আসসালামু আলাইকুম। বেশিরভাগ নারী জাহান্নামে যাওয়ার কারণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে জাহান্নাম দেখানো হলো, আমি দেখি তার অধিবাসীদের বেশিরভাগই নারী জাতি, কারণ তারা কুফরি করে। জিজ্ঞেস করা হলো, তারা কি আল্লাহর সঙ্গে কুফরি করে? তিনি বললেন, তারা স্বামীর অবাধ্য হয় এবং অকৃতজ্ঞ হয়। তুমি যদি দীর্ঘদিন তাদের কারোর প্রতি এহসান করতে থাকো, অতঃপর সে তোমার সামান্য অবহেলা দেখতে পেলেই বলে ফেলে, আমি কখনোই তোমার নিকট ভালো ব্যবহার পাইনি। হাদিস বুখারী 29 নম্বর হাদিস। এই হাদিসের আলোকে বোঝা যায় যে বেশিরভাগ নারী জাহান্নামী হবে। আমাদের সমাজে এই ব্যাপারগুলো ওতপ্রোতভাবে জড়িত, কারণ নর্মালি যে কোনো স্ত্রী তার স্বামীর অসুক্রিয়া করে বসে। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুক, আর হাদিসটি বেশি বেশি শেয়ার করে দিন।